বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কেন এত নিরাপত্তা দেওয়া হচ্ছে, এ বিষয়ে অনেকে প্রশ্ন তোলার চেষ্টা করছেন যে তিনি কি তাহলে কোনো রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন? রাষ্ট্রের প্রধানের দায়িত্বের বাইরে থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কেন এত নিরাপত্তা পাচ্ছে? দর্শক, আপনারা জানেন যে গত সতেরো বছরে তিনি নির্বাসিত জীবন যাপনের শেষে যখন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, তখন তাকে কিন্তু ব্যাপকভাবে তাকে প্রশাসনের পক্ষ থেকে প্রোটোকল দিয়ে তাকে কিন্তু নিরাপত্তা বলয়ের ভিতরে নিয়ে এসেছিল। এটা দেখে অনেকে হিংসায় গা জ্বলে যাচ্ছে যে তিনি কি তাহলে কোনো রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন? একজন একটা দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন হয়েও তিনি রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি যেভাবে তিনি আহ প্রোটোকল পান, সেই প্রোটোকলের মধ্য দিয়ে তাকে কিন্তু সেভাবেই কিন্তু তাকে প্রোটোকল দেওয়া হয়েছে। সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর যে প্রোটোকল ছিল তাকে ঘিরে, সেটা কিন্তু দেখার মতন। বিশ্ব দেখেছে, জাতি দেখেছে, সবাই দেখেছে তাকে এই প্রোটোকলটা দেওয়ার অর্থটা কি। এখন এটা নিয়ে অনেকের প্রশ্ন হচ্ছে, তিনি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব না থেকে একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অবস্থায় থাকা অবস্থায় তাকে প্রশাসন যেভাবে তাকে নিয়ে অতি উৎসাহী হয়ে তাকে প্রোটোকল দেওয়ার চেষ্টা করছে, তাতে কি বোঝাচ্ছে যে তিনি কি আগামী দিনের রাষ্ট্রনায়ক বা আগামী দিনের প্রধানমন্ত্রী? এটা কি প্রশাসনের পক্ষ থেকে বলার চেষ্টা করা হচ্ছে? এ বিষয়ে অনেকে রাজনৈতিকভাবে ঘোলা জলে মাছ শিকার করার চেষ্টা করছে। এখন দেখা যাক আসলে কেন তাকে এত নিরাপত্তা দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা ভালো করে জানেন যে তিনি দীর্ঘ সতেরো বছরের প্রবাস বা নির্বাসিত জীবন যাপনের সময় তিনি যখন বাংলাদেশে আসতে চান, তখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগতেছিলেন। এ ব্যাপারে তিনি একটা ফেসবুক পোস্ট তিনি করেছিলেন যে তার নিরাপত্তার ব্যাপারে তিনি সন্দেহাতীত বা নিরাপত্তার জন্য তিনি আসতে পারতেছেন না। তার মা যখন মৃত্যু সন্ধিক্ষণে ভুগতেছিলেন, তখন ঠিক তার কিন্তু দেশে আসার কথা ছিল, কিন্তু নিরাপত্তার কারণে তিনি আসতে পারেননি। বহির্বিশ্বের কাছে জবাবদিহিতার কারণে রাষ্ট্র তাকে কড়া নিরাপত্তার মাধ্যমে তাকে কিন্তু দেশে নিয়ে আসে। অর্থাৎ রাষ্ট্র তার নিরাপত্তার যার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকে প্রতিশ্রুতিবদ্ধ থাকে যার কারণে তিনি যখন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, তখন থেকে শুরু করে তার তিন দিনের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিকে ঘিরে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে ব্যাপকভাবে নিরাপত্তা বলয় দেওয়া হয়। এখন এই নিরাপত্তা দেওয়ার কারণে অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের গা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে যে কেন তাকে এত নিরাপত্তা দেওয়া হচ্ছে। একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, সাবেক রাষ্ট্রপতির ছেলে, সাবেক সেনাপ্রধানের ছেলে, তার নিরাপত্তা দেওয়াটা শুধু কি শুধু একটা দলের চেয়ারপারসন হিসেবে দেওয়াটাই কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে? না, তার বিগত তার ব্যাকগ্রাউন্ড আছে, তার পরিবারের ব্যাকগ্রাউন্ড আছে, তার রাষ্ট্রের ব্যাকগ্রাউন্ড আছে। এই সমস্ত সবকিছু বিবেচনা করে যখন রাষ্ট্র দেখেছে, রাষ্ট্রের প্রধান দেখেছেন যে তার নিরাপত্তার মধ্য দিয়ে যদি কোনো ক্ষতি হয়ে যায়, সেটা অবশ্যই দেশ এবং দেশের বাইরে সকলের কাছে তার জবাবদিহিতা করতে হবে। যার কারণেই তার নিরাপত্তাটা সেইভাবেই তৈরি করা হয়েছিল যে রাষ্ট্রের পক্ষ থেকে যেভাবে একটা রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান পেয়ে থাকেন। এখন এটা দেখার কারণে, এটা এই প্রোটোকল দেওয়ার কারণে অনেকেই এখনো বলার চেষ্টা করতেছেন জনাব তারেক রহমানকে কি সবাই মেনে নিয়েছেন যে তিনি প্রধানমন্ত্রী বা তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী। যেভাবে প্রশাসন থেকে শুরু করে তারপরে সরকারি যে সমস্ত কর্মকর্তারা সকলেই যেন ঝুঁকে যাচ্ছে তারেক রহমানের দিকে, এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের অন্য অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলের নেতাকর্মীরা, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, সাংবাদিক প্রতিষ্ঠান, তারপরে আপনার যদি মনে করেন যে অন্যান্য যেগুলা চিকিৎসা ক্ষেত্র, সকল ক্ষেত্রে সকল ডিপার্টমেন্টের মানুষ ইতিমধ্যে মনেই করে ফেলেছে যে জনাব তারেক রহমানই আগামী প্রধানমন্ত্রী। যার কারণে ওই মহলটার মানে বারবার তারা বারবার তারা বলার চেষ্টা করছে কেন তারেক রহমানের দিকে এত ঝুঁকছে। এখন একটা দেশের আগামী দিনে রাষ্ট্রনায়ক কে হবে সেটা ভোটের মাধ্যমে সেই হবে, নির্বাচিত হওয়ার পরে রাষ্ট্রপ্রধান হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু নির্বাচিত হওয়ার আগেই একটা দেশের একটা রাজনৈতিক দলের প্রধানকে ঘিরে যখন প্রত্যেকটা ডিপার্টমেন্টের মানুষের ভিতরে একটা উৎসাহের সৃষ্টি হয়, কৌতূহলের সৃষ্টি হয়, তাকে কাছে যাওয়ার তার তাকে কাছে যাবার বা তাকে কাছে পাওয়ার জন্য একটা প্রত্যেকটা মানুষের ভিতরে একটা কৌতূহলের সৃষ্টি হয়, সেটা দেখে যদি অন্য কোনো রাজনৈতিক গোষ্ঠী যদি তাদেরকে জ্বলা পড়া শুরু হয়ে যায়, সেটার জন্য সে তো দায়ী না। যদি এদেশের রাষ্ট্রের দায়িত্বে যদি তাকে যদি বসাইতে সকলেই প্রতিশ্রুতিবদ্ধ হয় বা তা সকলে যদি মনে করে হ্যাঁ আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো একজন মাত্রই ব্যক্তি আছেন, তিনি জনাব তারেক রহমান, এটা যদি তারা মনে করে থাকে, এখানে তো জ্বলা পড়ার কোনো কারণ আমি খুঁজে পাই না। এখানে তো অন্য একটা রাজনৈতিক গোষ্ঠী যদি এটা এই ব্যাপারে যদি কোনো কেউ যদি মনে করে যে হ্যাঁ এটা ভাবাটা ভুল, এটা ভাবা ভুল না, যদি মনে করে যে সকলে মনে করে যে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য সম্পন্ন কোনো ব্যক্তি, যোগ্য সম্পন্ন কোনো নেতা, সেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এটা যদি সবাই ভেবে থাকে তাহলে এটা তো জনাব তারেক রহমানের ভুল না। এখন মনে করতে পারেন যে প্রশাসন কেন তাকে এত নিরাপত্তা দেওয়া হচ্ছে? প্রশাসন কিন্তু এখন তাকে নিরাপত্তা দিচ্ছে না। প্রশাসনিক কাছে যদি সে নিরাপত্তা চায় তাহলে প্রশাসন নিরাপত্তা দিচ্ছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে তাকে কিন্তু আর নিরাপত্তা চাদরে বলয় করে রাখা হয়নি। হ্যাঁ, গোয়েন্দা সংস্থা কাজ করতেছে তার নিরাপত্তার ব্যাপারে, কিন্তু তাকে যে এখন নিরাপত্তা দেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিকিউরিটি ফোর্স সিএসএফ, সিএসএফ এর অধীনে তিনি এখন নিরাপত্তা পাচ্ছে। কিন্তু বাহিরে কোনো কোনো জায়গায় যদি যাইতে চায়, তিনি যদি রাষ্ট্রের কাছে যদি তার নিরাপত্তার জন্য যদি বলা হয় তখন রাষ্ট্র দিতে বাধ্য। এটা আপনি চাইলেও আপনি দিবে, যদি আপনি সেই সেই চাওয়ার মতো বা পাওয়ার মতো যোগ্যতা রাখেন, এটাই স্বাভাবিক। কিন্তু অন্য অন্য যখন প্রত্যেকটা সংগঠনে, যেমন ব্যবসায়িক সংগঠন তার সাথে সাক্ষাৎ করেছে, এখানে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ এসে তাকে তার সাথে সাক্ষাৎ করেছে, এখানে সাংবাদিক যে তাদের সংগঠন তারা এসে সাক্ষাৎ করছেন, তো সকল দল মত নির্বিশেষে সকল বামপন্থী ডানপন্থী সকল রাজনীতিবিদরা যখন এসে তার সাথে সাক্ষাৎ করছেন, এই সাক্ষাৎকারকে ঘিরেই না নানান মানুষ নানান ভাবে প্রশ্ন তোলার চেষ্টা করছেন যে তাকে কি ভেবে নিয়েছে যে তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী, বা তাকে কি শুধুমাত্র এখন ঘোষণা দেওয়া বাকি যে জনাব তারেক রহমানই প্রধানমন্ত্রী? কেন রে ভাই? যদি আপনি যদি ওইরকম যোগ্য সম্পন্ন ব্যক্তি হন, আপনার প্রতি যদি মানুষের আস্থা থাকে, তাহলে আপনার কাছে যাবে, এটা স্বাভাবিক।
যদি তারেক রহমানের প্রতি মানুষের আস্থা তৈরি হয়, তারেক রহমানের প্রতি যদি মানুষ যদি এতটুকু নির্ভরশীল হতে পারে যে হ্যাঁ তারেক রহমানই বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত, তাহলে তো তারেক রহমানের ভুল না। এখানে যারা নির্ভর করতে পারে, যারা নির্ভর করছে যে জনাব তারেক রহমানের প্রতি উপর যারা নির্ভর করছে যে তারেক রহমানকে যারা আগামী দিনে রাষ্ট্রনায়ক ভাবা শুরু করে দিয়েছে, সেটা তাদের ভুল না, তাদের শুদ্ধ। তারা যা তারা যা চাচ্ছে সেটার প্রতিফলন ঘটবে কোথায়? ভোটের মাধ্যমে। এখন ভোট হওয়ার আগে তো আপনি এই সমস্ত কিছু বলতে পারেন না। একটা দলের নেতার প্রতি তাদের ভালোবাসা থাকতে পারে, আগ্রহ থাকতে পারে, আবেগ থাকতে পারে, স্বাভাবিক। এটার থেকে তো তার সাথে সাক্ষাৎকার, সাক্ষাৎকার ঘিরে নানানভাবে প্রশ্ন তোলার কোনো প্রশ্নই আসে না এখানে। আপনারা যেভাবে এই যে ঘোলা জলে মাছ শিকার করার চেষ্টা করছেন রাজনৈতিকভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আগেই বলার চেষ্টা করতেছেন যে নির্বাচনে শুধু ঘোষণা দেওয়া বাকি আছে, বিএনপি আগামী রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে, এটা বলার চেষ্টা করে আপনারা কি ফায়দা লেটার চেষ্টা করতেছেন? অর্থাৎ বলার চেষ্টা করতেছেন যে আগামী নির্বাচন কারচুপিপূর্ণ একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে, আর সেই ক্ষমতায় আসলে পরে আপনারা একটা প্রশ্ন তোলার সুযোগ পাবেন। এটাই তো, এটা কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই ভাই। এদেশের এখন পর্যন্ত আমার মনে হয় যে বেশিরভাগ সংখ্যক মানুষ এখনো তারা বিএনপির উপরে তারা আস্থাশীল, বিএনপির উপর তারা নির্ভর করে যে আগামী রাষ্ট্র গঠন করবে, সরকার গঠন করবে বিএনপি। এখানে যদি ভোটের মাধ্যমে সে বিএনপি যদি আসে welcome, আর আপনারা যদি আসতে পারেন আপনাদের welcome. কারণ দেশের জনগণ যাকে নির্বাচিত করবে, দেশের জনগণ যাকে ভোট দিবে, তারাই তো নির্বাচিত হবে, তারাই তো রাষ্ট্র ক্ষমতায় আসবে। যদি সে নির্বাচনে আপনাদের যদি পরাজয়ের যদি গন্ধ পেয়ে যদি আপনারা একটা অন্য কোনো রাজনৈতিক দলের প্রতি বা অনেক অন্য একটা রাজনৈতিক দলের প্রধানের উপর যদি আপনারা কোনো দোষারোপ করার চেষ্টা করেন বা ফায়দা লোটার চেষ্টা করেন, যে এরকম একটা ভোট বানচাল করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য যদি আপনারা এরকম ফায়দা লোটার চেষ্টা করেন, সেটা জাতি তো অবশ্যই সব ঠিক আপনাদেরকে প্রতিরোধ করবে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন বট বাহিনী নেমে পড়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় একটা রিউমার ছড়াছড়ি ব্যাপকভাবে জনাব তারেক রহমানকে ঘিরে, বিএনপিকে ঘিরে নানানভাবে। আপনারা জুলাই অভ্যুত্থানের পরবর্তী থেকে সময় থেকে দেখেন দেখেন সোশ্যাল মিডিয়াটাকে পুরো একদম বিএনপির বিপক্ষে বিভিন্ন রকমের প্ল্যাটফর্ম তৈরি করে তারা এমনভাবে তারা তাদেরকে নেগেটিভ দিকগুলো ফুটে তোলার চেষ্টা করছে, যাতে বিএনপিকে মানুষের সামনে কিভাবে মানে নেগেটিভ ভাবে উপস্থাপন করা যায়, কিভাবে মানুষের সামনে তাদেরকে একটা চাঁদাবাজ দল হিসেবে, তাদেরকে কিভাবে একটা আহ অন্য মতের একটা রাজনৈতিক দল হিসেবে পরিচিত করা যায়, সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা করছেন, এখন পর্যন্ত করে যাচ্ছেন। তারপরে আপনারা চেষ্টা করছেন যে আগামী দিনে ভালো কিছু করার জন্য, যে আপনারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য, আপনারা এটা আপনাদের আপনাদের পক্ষ থেকে এটা চেষ্টা, কিন্তু আপনাদের পক্ষ থেকে চেষ্টা থাকতে পারে, কিন্তু আর একজন ব্যক্তির যে ক্যারেক্টার নিয়ে বা একটি রাজনৈতিক দলের ক্যারেক্টার নিয়ে আপনাদেরকে রিউমার ছড়ানোর অধিকার কেউ দেয়নি আপনাদেরকে। আপনাদের আপনার ভালো দিকটা আপনাকে জনগণের সামনে উপস্থাপন করার চেষ্টা করেন, কিন্তু কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলের নেতাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করার অধিকার কিন্তু আপনাদেরকে দেয়নি। তাকে সমালোচনা করতে পারেন, কিন্তু সেই সমালোচনার ভিতরে অবশ্যই আপনাকে আহ সামঞ্জস্যপূর্ণ বক্তব্য দিয়ে আপনাকে সমালোচনা করতে হবে।
লিমিট রাখতে হবে। লিমিট ক্রস করে যদি তার সম্পর্কে বাজে মন্তব্য করার চেষ্টা করেন, সেটা অবশ্যই জনগণ কিন্তু সেটা প্রতিরোধ করবে, এটি স্বাভাবিক। এখন জনাব তারেক রহমানকে নিরাপত্তা দেওয়া, রাষ্ট্রপক্ষ থেকে নিরাপত্তা, জনাব তারেকরহমান তো কোনো সাধারণ মানুষ না রে ভাই, আমার মতো আপনার মতো কোনো সাধারণ মানুষ না। তার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, তিনি একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তিনি সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক সেনাপ্রধানের ছেলে। এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে তার সাথে যদি আমার আপনার যদি সাথে তুলনা করা হয়, রাষ্ট্র যদি তাকে নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হয়, তাহলে রাষ্ট্রের জবাবদিহিতা তো করতে হবে, রাষ্ট্রের জনগণের কাছে জবাবদিহি করতে হবে, বহির্বিশ্বের কাছে জবাবদিহি করতে হবে, করতে হবে যে এরকম একটা পার্সনকে আপনারা নিরাপত্তা যদি দিতে না পারেন, তাহলে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন কিভাবে? এখন জনাব তারেক রহমানের নিরাপত্তা নিয়ে যদি আপনাদের সাথে তুলনা করা হয়, আমার সাথে আপনার সাথে তুলনা করা হয়, তাহলে সেটা হবে ভুল সিদ্ধান্ত বা ভুল মন্তব্য। আপনারা জনাব তারেক রহমানকে নিরাপত্তা দেওয়া নিয়ে যে সমস্ত প্রশ্ন তোলার চেষ্টা করছেন, এই সমস্ত প্রশ্ন তুলে শুধু মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে লাভ নেই। আর মানুষ সকল আহ সেক্টরে সকল সেক্টরে যে সমস্ত মানুষজন তার সাথে সাক্ষাৎ করছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের মানুষ, বিভিন্ন আহ ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন গোত্রের মানুষ, বিভিন্ন আহ সংগঠনের মানুষ তার সাথে যেভাবে সাক্ষাৎ করছেন, এটা তাদের ব্যক্তিগত ইচ্ছা থেকে, ব্যক্তিগত তাদের যে চাওয়া থেকে তারা সাক্ষাৎ করছেন। এখন তাদের চাওয়া থেকে তাদের চাওয়াকে যদি আপনি মনে করেন যে এটা অতি উৎসাহী হয়ে তাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করছেন, জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করছেন, এটা আপনাদের ব্যর্থতা। জনাব তারেক রহমানের সাথে আপনারাও সাক্ষাৎকার করছেন, আপনারা তার সাথে কথা বলেছেন, কথা বলে আপনারাও কিন্তু একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছেন, এটা অনেকে বলার চেষ্টা করতেছেন, কিন্তু সে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি এতটুকু বলার চেষ্টা করতেছি যে জনাব তারেক রহমানকে ঘিরে যে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে বা যে নিরাপত্তা রাষ্ট্র দিচ্ছে, এটা রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে। এটা জনাব তারেক রহমানের দায়িত্ব না, এটা রাষ্ট্রের দায়িত্ব। আপনি যদি সেরকম যোগ্য সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনাকে নিরাপত্তা দিবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তো তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে লাভ নেই। তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে শুধু জাতিগত ভেদাভেদ বা রাষ্ট্রের ভিতরে একটা বিবাদ তৈরি করা, রাজনৈতিক অঙ্গনটাকে একটি ঘোলাটে পরিবেশ তৈরি করা, নির্বাচনকে বানচাল করা, এই সমস্ত বিষয় থেকে আপনারা অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন। আগামী দিনে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, সেটাই জাতির কাম্য। দেশের প্রত্যেকটা মানুষ চায় নির্বাচনের মধ্য দিয়ে যে রাষ্ট্র ক্ষমতায় আসবে তাকে রাষ্ট্রপ্রধান হিসেবে তাকে দায়িত্ব নিতে হবে, এটি স্বাভাবিক। কিন্তু এর আগে যদি আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেন, কোন একটা ফাঁক ফোকর খুঁজে বা রাষ্ট্রকে তাকে ঘোলাটে করার চেষ্টা করেন, তাহলে সেটা জাতি বুঝবে, সেটা জাতি আপনাদেরকে প্রতিরোধ করবে, প্রতিহত করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।